কত সুন্দর সময় উপভোগ করছে দেখতে পাচ্ছেন। একদিকে বড় বড় ঢেউ, জোয়ারের পানি আর সকলের উপস্থিতি। সমুদ্র সৈকতের পাড়ে ফুটবল খেলার মজাটাই একটা অন্যরকম। দেখতেই পাচ্ছেন এখানে ফুটবল খেলার আমেজ চলছে। কি বড় বড় ঢেউগুলো আশেপাশে, এখানে আসলে খেলার মজাটাই অন্যরকম। বালুর ভিতরে একদিকে পানি, একদিকে বালু, আর একদিকে হচ্ছে বাতাস।
সকলের তৃষ্ণা মেটাতে চলে এলো আপনার গ্রামের মেটো পথ ধরে একশো পার্সেন্ট খাঁটি।